শোনা, তুমি জানো তোমার ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না। তুমি যদি আমার কাছে না থাও আমার মানে মনে হয় যে দুনিয়ারই অন্ধকার, তাই নাকি? ইস শোনা গো মা,
মেলা দিন ধরে মনটা ভালো নাই রে। যা আর কাম করি আর পিকনিক করি, ওই কাশ্মীর যাই, যা 200 টাকা দিলে হবো ইনশাল্লাহ। আছে তো কয়জন 200 কি 150 হলে কাশ্মীর যাই।
না না, আমি 200 করে দিলাম না, আমরা দুইজনে 200 টাকা দুম।
হয়
যদি হয় তাহলে কও নাকি শোনা?
না গো শোনা, আঙ্গ 200 টাকা দিয়ে হইব না, আঙ্গ দুইজনের 2000 টাকা লাগবে।
হ্যাঁ আলি মাগি কয় কি রে? ওই শালি।
আরে বন্ধু, এই বস বস, কি আর 4000 টাকা লাগবো? 200 টাকা আছে, আমরা কাশ্মীর যাবো। আজকে আমি মাল খেয়ে আমরা কাশ্মীর পুরোটা ঘুরে আসবো। বস
আল্লাহ আমার রাগের মাথা তুলে লাগছে, কত বড় সাহস। কামাই তোর সুদার না না বুঝবো কি? হ্যাঁ ভাই কর
ভাই ভাই মালটা কি করা?
একবারে
ভাই নেড়া মেরে বসমু।
বস।
বানো বানো ভাই করো। আহ জিভে পানি এসে গেছে গো।
মাল যে এ বন্ধু বিড়ি লাগা, বিড়ি ছাড়া কি আর মাল খাওয়া জমবো নাকি? বিড়ি লাগা একটা।
এই শালা বোকা চোদা, তুই বিড়ির দাম জানো? হ্যাঁ এটা লাখ স্টিকের দাম 12 টাকা, আর একটা স্টিকের দাম 10 টাকা। শালা তোর বিড়ি তুই কিনি খা, আমার খাওয়ার না। হ্যাঁ শালা এই তুই বানা, ধরে আসিস কে?
আরে লাগা না একটা বিড়ি।
এই শালারা আগে মাল খা, বিড়ি দেখবি উড়ে উড়ে শুনছে। খালি মাল খা।
হ্যাঁ তুই তুই খা তো।
আইরে করা রে ভাই, এই শালা
বন্ধু রে মালটা সেই করা আজকে। হ্যাঁ সেই মজা পেলাম। ট্রেনটাই অন্যরকম।
শালা কি করা, চিল চিল।
আজকে খেলা হবে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধু, আজকেই খাওয়া নাকছে বুঝছো, আর খাবো না বুঝছো?
আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর যাবো না, আজকে খেয়ে আর খাবো না।
আজকে খেয়ে আর যাব না।
সাগে পুরা বোতল দে আমারে ভাই, মাঝে ভাই।
হ্যালো হ্যালো
হ্যালো
খাইয়া কাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি।
গাইস, হ্যাঁ দেখেন আমি কই আসছি। এটা হলো সুইমিং পুল। গাইস আমি এখন এখানে ঝাঁপ দেবো, গোসল করবো, সাঁতার কাটবো। গাইস দেখো সবাই। গাইস আমি সাঁতার কাটতেছি। গাইস আহ কি পানি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস
মানে না, মানবো না। বিড়ির দাম বাড়লো কেন? বিড়ির দাম বাড়লো, এক দফা এক দাবি, বিড়ির দাম কমাবি, বিড়ির দাম কমাবি।
হ্যালো গাইস, এই দেখেন আমি কাশ্মীর পাহাড়ের নিচে। এত বরফ কে? বরফ, কত সুন্দর সুন্দর বরফ আমার কাছে। গাইস, এই দেখেন, এই গাইস, আমি বরফের রাজ্যে এসেছি। বরফ গুলো পার্সেল করে গ্রামে নিয়ে যাবো। বাবা রে। এই, এই বরফ কো? এই, এই বরফ, এই বরফ রে। এই, এই ভাই, এই ভাই, এই, আপনি আমার এই বরফ গুলো একটু পার্সেল করে আমার দেশে পাঠান তো। আমি এই বরফ গুলো ফ্রিজে থুয়ে আইসক্রিম করে খাবো। হাই গাইস, আমার ভাই এসেছে, দেখেন কাশ্মীরের ভাই, এটা আমার কাশ্মীরের ভাই এসেছে।
হুমুন্দির পুতা কয় কি রে, তোর তাজা বাপরে ভাই বলে কি করবি বল?
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন।